আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা জানব স্বপ্নে বাঁশি দেখলে কি হয়, স্বপ্নে তবলা দেখলে কি হয়, স্বপ্নে দফ দেখলে কি হয়। সাথে যুক্ত আছি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে বাঁশি বাজাতে দেখা, এটার তাবির হলো সম্পদ বোঝায়। বাদশার পক্ষ থেকে বাঁশি দেখা, এটা ক্ষমতা লাভের পূর্বাভাস বোঝায়। বাদশা ছাড়া অন্য কারো পক্ষ থেকে বাঁশি দেখা সম্পদ লাভের আলামত বোঝায়। বাঁশির ছিদ্রে আঙ্গুল দেখা পবিত্র কোরআন শিক্ষা করার আলামত বোঝায়। কোনো রোগীর কাছে বাঁশি বাজাতে দেখার অর্থ হচ্ছে, অথবা রোগী স্বপ্নে বাঁশি দেখার অর্থ হচ্ছে তার মৃত্যুর সময় চলে এসেছে। তবলা এটা বিরক্তিকর। তবলা দেখা এটা কোনো ধরনের বিপদের সংকেত হতে পারে। হ্যাঁ, যারা তবলা বাজায় তারা অপমানিত এবং লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি স্বপ্নে কেউ তবলা বাজাতে দেখে অথবা তবলা শুনতে দেখে, ব্যভিচারমূলক কোনো কাজ তার মাধ্যমে সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবলার আওয়াজ বেশি উঁচু হলে বেহায়াপনা বেশি হবে। দফ বাজাতে দেখা দুর্দশার আলামত। কারো কারো মতে দফ বাজাতে দেখা সুনাম কুড়ানোর সম্ভাবনা রয়েছে। স্বাধীন মহিলা দফ বাজাতে দেখার অর্থ হচ্ছে সে সুনাম কুড়াবে, তার সম্মান সুখ্যাতি বাড়বে। এই বিষয়গুলো নিয়ে আরও অনেক ব্যাখ্যা রয়েছে। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।